Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে তো জামাই ষষ্ঠী, কেমন কাটছে তোমাদের জামাই ষষ্ঠী? আশা করছি খুব ভালোই কাটছে। আমি তো এবারটা যেতে পারলাম না, কারণ কয়েকদিন আগে থেকে ঘুরেই এসেছি না, কি করে আর যাবো, সম্ভবই না। তাই বাড়ির সবাই আমায় খুব মিস করছে, আমিও করছি অল্প। চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা। সকালের রোজ দিনের মতন আজও আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। সকালের ওই রান্না বান্না সব কিছু শেষ, আর শুরু হচ্ছে আমার ব্রেকফাস্ট দিয়ে। আসলে আগের দিন না আমার বন্ধুর বাড়ি থেকে একটু ঘুগনি দিয়েছিল, তো এই ঘুগনিটা ছিল ফ্রিজে, ওটা গরম করে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি লুচি বানিয়ে। আর ছেলেকেও আজকে অনেক দিন পর একটু লুচি দিলাম লাঞ্চে। আর আমিও ব্রেকফাস্টে ওই দুটো লুচি, একটু আলু ভাজা আর এক কাপ চা খেয়ে নিলাম। তারপর তো সারাদিন বাড়ির নানা রকম কাজ চলতেই থাকে, মেয়েদের কাজ তো আর যেন শেষই হয় না। ওই যে আগের দিন স্প্রাউটস বানাতে দিয়েছিলাম, ওই স্প্রাউটসটা পুরো রেডি হয়ে গিয়েছে, ওটাকে আমি ফ্রিজে ভরে রাখবো। আর একটু অল্প আটা মাখা, এগুলো তো সব দিন আর মাপঝোপে হয় না, কোথাও গিয়ে একটু বেঁচেই যায়, বিশেষ করে আটা মাখা, একটু অল্প ভাত, তাই না? আর আমার ওই যে আন্টি, যেখানে আমরা ভাড়া বাড়িতে থাকতাম, আবার আমাকে পাঠিয়েছে এবারে রসম আর ওই ইডলির ব্যাটার। আসলে অনেক দিন ছিলাম না, তাই না বলে দিয়েছিলাম, তারপর আসার পরেই প্রথমবার পাঠালো। তারপর আবার ওই আন্টিটার নাতি হয়েছে মেয়ের বাড়ির, মেয়ে অবশ্য লন্ডনে থাকে, যাক গিয়ে সে যেখানেই থাক আমাদের জন্য মিষ্টি পাঠিয়েছে, যেহেতু একটা অনেক পরিচিত তো তাই জন্য একটু মিষ্টি মুখ করালো। আমি একটু মিষ্টি খেয়েছি আনার সাথে সাথে, একটুখানি বাইরে রেখেছি আর বাকিটা ফ্রিজে রেখেছি। তারপরে ওই সব কিছু এক এক করে ফ্রিজে ভরে রাখলাম। তবে ইডলির ব্যাটারটা চেঞ্জ করে দেবো, স্টিলের কন্টেনারে রাখবো না, ওটা একটা প্লাস্টিকের কন্টেনারে রাখবো। তারপরে লাঞ্চ টাইম। লাঞ্চে আজকে খুব বিশেষ কিছু না, ওই ডাল সেদ্ধ করেছি, পটল আলু তরকারি, মাছের ঝাল, আর যেটা সিজনের ফেভারিট খাবার তা হলো আম। আর এই আমটা খুবই স্পেশাল, এটা বম্বের আম, হাপুস আম বা আলফানসো, দারুণ দারুণ টেস্ট। ব্যাঙ্গালোরে পাওয়া গেলেও এত ভালো টেস্ট পাওয়া যায় না কখনো। তো খুব এনজয় করেছি এবারে আমটা। যাক চলো তাহলে আরও একটা জিনিস দেখাই। আজ আমার একটা পার্সেল এসেছে, আমার মেজদি অনলাইনে বুক করে দেয়, আমাদের যা যা ভালো লাগে ওই আমাকে বেশিরভাগ সব বুক করে দেয়, আর আমি ক্যাশ অন ডেলিভারি করে নিই। পেমেন্ট আমি করে দিই, কখনো কখনো ও দিয়ে দেয়। তো এই ব্যাগটা বেশ সুন্দর, একদম ইউনিক দেখতে, নতুনত্ব।
এই ধরনের ব্যাগ অনেক দিন থেকে একটা নেওয়ার ইচ্ছে ছিল, তো এবারে এসে ফাইনালি নিয়েই নিলাম।
বাড়িতে গেলে মা বাবা ওই কিছু টাকা পয়সা হাতে গুঁজে দেয়, মা কিছু কিনতে বলে আর বাবা যেন কিছু না কিনি।
তো এবারে বাড়ি ফিরতে না ফিরতেই শপিং শুরু করে দিয়েছি। কি দারুণ হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে ব্যাগটা। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। তারপরে একটু রেস্ট করব, টিভি দেখব। তার আগে আমি একটু চিকেনটা ম্যারিনেট করে নিই। ভাবলাম চিকেনটা সকাল থেকে বের করে রেখেছি, আর রাখা যাবে না বাইরে। এরপরে ভালো করে ম্যারিনেট করে আবার ফ্রিজে ভরে দেবো। তো কিছু বোনলেস চিকেন ওটাকে আমি কাবাবের জন্য ম্যারিনেট করলাম, আর বাকিটা গ্রেভি বানাবো। কারণ এই বোনলেস চিকেনগুলো না ওই গ্রেভিতে দিলে একেবারে শেষের দিকে আর খেতে ভালো লাগে না, সে ঠিক বেঁচেই যায়। আর আমি নানা রকম রান্না দেখে ওই একটা কিছু এক্সপেরিমেন্ট করে নিই, আর সেই রকম নিজের এক্সপেরিমেন্টে একটা কিছু বানিয়ে নিলাম। এবং অনেকটা ধনে পাতা ছিল, ওই ধনে পাতাটা আর কাঁচা লঙ্কা একটু হালকা মতন বেটে নিয়েছি, খুব বেশি মিহি করে বাটিনি। তো ওইটা টক দই আর নুন এটা দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো। ফার্স্টে ভেবেছিলাম আদা রসুন সব ম্যারিনেট করব, কিন্তু আর ওগুলো মানে পেঁয়াজ এগুলোও ভেবেছিলাম সব কেটে কুটে একসাথে বেটে ম্যারিনেট করব। তারপরে কি মনে হলো যে না, এরকম করব না, আগে এইভাবে ম্যারিনেট করে রাখি। আর এখন ওই পেঁয়াজ কাটতে আদা রসুন সব দিতে সময়ও লাগবে। আর ওই লাঞ্চ করে নিয়ে আর যেন বেশিক্ষণ কাজ করতে ইচ্ছে হচ্ছিল না, তাই জন্যে আমি ঝটপট করে অল্পের মধ্যে ম্যারিনেট করে নিলাম। ওই রান্নার আগে একটু প্রস্তুতি থাকলে বেশ ভালোই হয়। চলো এগুলো সব ফ্রিজে ভরে দিই। তো এখন অবশেষে সন্ধেবেলায় চা খাওয়ার টাইম। সন্ধেবেলায় ওই সন্ধে আরতি করে নিয়েছি। আর এই বর্ষার জন্য নিচে আর নামলাম না, শরীরটা একটু ঠিক নেই, ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছে একটু। নিচে না ভীষণ ঠান্ডা, মানে এত ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, জানালা দরজা খোলার মতন উপায় নেই। তাই অল্প একটু চা খেয়ে নিয়ে সোজা চলে এলাম কিচেনে রান্নার জন্য। তো এখন আপাতত পেঁয়াজগুলো কেটে নিই। একটা পেঁয়াজ একটু খারাপ হয়ে গেছে, আর একটু আলু অ্যাড করবো এর মধ্যে। ভাবলাম আলুটা অ্যাড করব, আলুটা এভাবে খেলে বেশ ভালোও লাগবে। ওই ধনে পাতা টক দইয়ের সাথে ওই একটু ড্রাই ড্রাই আলুটা হলে খারাপও লাগবে না খেতে, বেশ ভালোই লাগবে। তারপর তো আমার ওই বন্ধুর বাড়ি থেকে ঘুগনি দিয়েছিল, ওর বাটিটা রয়েছে, তো ভাবলাম ওই বাটিটা খালি কেন দেবো, ওই বাটিতে একটু মাংস দিয়ে দেবো। আসলে কি হয়েছে, এই রবিবার চিকেনটা আনা হয়েছিল, কিন্তু ওই দিনে এত অন্যরকম খাবার দাবার ছিল, সে কারণে আর চিকেনটা বানানো হয়নি। তাই এটা ফ্রিজে পরিষ্কার করে রেখেই দিয়েছিলাম। আর আজকে বুধবার, আজ যদি না রান্না করি সেক্ষেত্রে কালকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার সাধারণত ননভেজ রান্না করি না আর কি।
একটু আধটু যতটা পারি মানার চেষ্টা করি। আবার ওই রবিবার দিন যেহেতু ননভেজ খাওয়া হয়, সোমবারেও খুব একটা ননভেজ বানাই না। সপ্তাহের শুরুটা ভেজ খাওয়ারই চেষ্টা করি। হ্যাঁ, মাছ হয়, তবে মাংস আর ডিম এগুলো তো বাঙালির খাওয়ার অনেক নিয়ম থাকে, তো সেই নিয়মেই একটু চলার চেষ্টা করি। আজ যে মাংসটা রান্না করছি, মাংসটা না একেবারে খুবই সিম্পল, মানে এই জাস্ট পেঁয়াজ আর আদা রসুন ভাজা ভাজা, আর কিন্তু কোনো মশলাই আমি আজকে অ্যাড করিনি। এটা একদম খুব ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম পুরো ম্যারিনেশন চিকেনটা। এটাকে ওই হাই ফ্লেমে ফার্স্টে কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তারপরে মাঝে মধ্যে একটু ঢাকা দিয়ে অল্প আঁচে হাই ফ্লেমে যখন যেভাবে মনে হবে সেভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি এই নর্মালি একটু খাওয়ার জন্য কাবাবটা ভাজতে দিয়ে দিলাম, অল্পই একটু কাবাব। কাবাবটা ততক্ষণ ভাজা হতে থাক, আর এদিকে মাংসটা পুরো কষা হয়ে গিয়েছে। আমি এভাবে ড্রাই রাখবো, তবে হ্যাঁ আলুটা যেহেতু একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে সেজন্য একটু গরম জল অ্যাড করলাম। আলুটা সেদ্ধ হয়ে গেলে আবার আমি এভাবে ড্রাই করে নেব। চলো এখন একটু বসে কাবাব খাওয়া যাক আর একটু রেস্ট করা যাক, তারপর আবার কিচেনে আসবো। বন্ধুর জন্য একটু খাবার প্যাক করে দিয়েছি ওর বাটিগুলোতে করে। আর ভাতটা আসলে একটু জিরা রাইস মতন বানিয়েছি, ওই ঘিয়ের মধ্যে শুকনো লঙ্কা, কারি পাতা আর জিরে ফোড়ন দিয়ে ভাতে ঢেলে দিয়েছি। আর সবার জন্য একটু একটু করে রুটি, ওই একটা করেই, যেহেতু ভাত ছিল রুটি, তাই একটা কম্বিনেশন করে খেয়ে নেব রাতে। চলো তাহলে ডিনার সার্ভ করা যাক। এই ছিল আজকের ভাত, মাংস, রুটি, সাথে একটু পেঁয়াজ আর ডাল ছিল সকালে। আমার হাজব্যান্ড যদি খেতে চায় সেক্ষেত্রে নিতে পারে। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে দিও। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার মন থেকে আমার ভিডিও দেখার জন্য। এভাবেই সাথে থেকো, পাশে থেকো। Bye bye.